এটা কইছে এটা অফ কর, রেজিটিক অফ করো, শুরু করো।
রেগেডিট কেন অফ করব? আমি বইলা দিছি না যে আমি রেগেডিট ইউজ করি।
কেন রেজিটিক এই সাদিকুল,
ইউজ আমি কিছু করতে পারবো না। শুনেন শুনেন শুনেন, আমার কথা শুনেন, রেগেডিট আমি আজকে থেকে ইউজ করি না, ঠিক আছে?
শোনো শোনো শোনো, জান্নাত জান্নাত
এই চুপ চুপ করো, চুপ। আমার পিসি প্লেয়ার রেগেডিট ইউজ করে, আমিও করি, আমিও করি।
ইউজ করে বলে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বরাবর মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওর টপিকটা জানলে ভাই অবাক হয়ে যাবেন।
আজকের ঘটনা কি?
আজকে আমরা ভীষণভাবে কোপ দিব জান্নাত গেমিং এ, তার সাথে থাকবে যারা। আর সেইখানে ভাই এত কথোপকথন, সেগুলো দেখলে বুঝতে পারবেন তারা দুইজন দুজনে ভাতারে নিয়ে আসবে, ভাতারে নিয়ে বলবে রেগেডি, যেটা হলো যে একটা হ্যাক মোড, সেটাকে তারা লিগেল বলে চালাইতে যায়। আর তার সাথে অ্যাপোলো গেমিং, সে এত বড় একটা ম্যাচ রেখে সে চলে গিয়েছিল কি ডায়মন্ড সেলিংয়ে ব্রাদার। সে বলে তার একটা বিশাল বড় ডায়মন্ড সেলিংয়ের একটা ডায়মন্ড সেলিং এসে হলো, সেইখানে সে চলে গিয়েছিল। এত বড় একটা ম্যাচ ফেলে দিয়ে তাকে স্ক্রিন শেয়ার যখন করতে বলেছিল ননস্টপ গেমিং, তখন সে বলে যে তার ডায়মন্ড সেলিং ছিল, that's why say game ফেলে চলে গিয়েছিল। তার মানে বুঝতে পারতেছেন কি চলতেছে।
এটা কি বিশ্বাস করার মতো ঘটনা?
তো বেশি কথা না বেড়ে সর্বপ্রথম আমরা চলে যাই জারা গেমিংকে, যে ভিভেজল আইডিতে গিয়ে সেখানে হ্যাকমোড ইউজ করে সেখানে খেলে আসছে। আর সে খুব মারাত্মক খেলছে, এমন মারাত্মক খেলছে একবারে পাছার ফুটাতে এম করে এম গিয়ে লাগে মাথায়। আসলে কিছু বলার নাই, এটা হলো যে আনবিলিভেবল। আরে হ্যাকমোড দিয়ে তো খেলছে তো কী হয়েছে, ওইটা হলো লিগেল, ওইটা জান্নাত গেমিংও খেলে, সে ভিডিও সে নিজেও বলছে। আর তোমরা গুগলে সার্চ দিও রেগেডিক এই জিনিসটা কি, এটা কিন্তু ইললিগেল একটা অ্যাপ, যেটা আসলে আপনার অ্যাকুরেসি কমায় এটসেট্রা, মানে আপনার অ্যাকুরেসি কমাবে, তার সাথে এটা auto aim bot, auto aim হবে এনিমির গায়ে। তো সেখানে অনেক ডিসকর্ডে সবাই মিলে অনেক কথা বলছে, সেইখানে কথোপকথন শুনলে আপনারা বুঝতে পারবেন আজকে কথা কম কাজ বেশি। তো আজকে জাস্ট ভিডিওর ক্লিপস দেখতে থাকবেন, দেখলে দেন বুঝতে পারবেন যে জান্নাত গেমিং কতটা চুতিয়া, তার সাথে যেসব টিমমেট তারা যে কতটা চুতিয়া, তারা আমাদের বাংলাদেশের রিপ্রেজেন্ট করতেছে না গোয়া মারতেছে, সেটা আপনারা ভিডিও দেখলে বুঝবেন। তারপরও কিছু গ্রামের চাচাতো ভাই তাদেরকে সাপোর্ট করবো, বলবো I love Jannat gaming.
শুরু করেন আপনি।
স্মুথের উপর WTF, এটা কি? ওই তো দেহেও নাই এনিমি।
কই কই থেকে কই এম গেছে দেখছো?
ওই মারতে গেছে সামনের দেয়।
ওই ফায়ার দিছে সামনেরটারে, পিছনে এম চলে গেছে যারা গেমিং এর।
সামনের প্লেয়ারটা গ্লোবালে কাভার নিছে, আর পিছনের প্লেয়ারটা এমবোটের কারণে অটো এম চলে গেছে। দাঁড়াও, আরো অনেক কিছু রয়েছে।
ওকে ওকে ভাই, ভাই কেমনে সম্ভব?
This is a motherfucker. এন্ড ফিনিশও করবে ইসে, দেখো।
হেডশটে।
হ্যাঁ, কাহিনী দেখো কই ওই মানে যাতে বডিতে না লাগে, হেডশটটা না লাগে, মানে সেজন্য পাছায় পুছায় গুলি করবে না, স্কোপ কইরা। ওই ডিরেক্ট গুলি করবে না, ঠিক আছে? ডিরেক্ট গুলি করলে সব রেড লাগবে। ওই দাও, ও কিন্তু আশেপাশে গুলি করতেছে।
হ্যাঁ
এবার লাস্টে দেখো, বাট লাস্টে ভুল করে একটা মেরে দেয়। বডি একদম বডিতে মারবে, ওদের পিছনে মারছে,
পিছে মারছে, হেডে গেল কেমনে?
ওদের পিছনে মারছে কিন্তু এই ভুলে মেরে দিছে।
রুকো রুকো গাইস, এটা তো মাত্র বাস ট্রেইলার, পিকচারটা ফুল বাকি আছে। তারপর দেখবা ভাই আরো কারিশমা শট দেয়, যে শট দেখে তোমার চোখ মুখ কি গোয়ার নিচে যাবে। কারণ ওই যে পরিমাণ হেড দেয়, ওর সাথে সিএস খেলতে গেলে, কারণ ভেন্সেজোর বাপ না, ভেন্সেজোর বাপের উপরও বাপ, গ্র্যান্ড গ্র্যান্ডফাদার যেটা আসুক, এই জান্নাত যারা গেমিং এর সাথে পারবে না। কারণ ওর এমন হেড ভাই, এটা পাছার তলায় মারলেও হেড লাগে, পায়ের তলায় মারলেও হেড লাগে, সব জায়গায় মারলে হেড লাগে। তার প্রমাণটাও আমি দেখাচ্ছি, এই ভিডিওর ক্লিপটা দেখে নাও।
ওই ওরে দেখেও না কেমনে হেড মারে দেখো। এইবার এইবার নো এম, জাস্ট মারছে।
এটা তো হ্যাক, এটা তো হ্যাক। এন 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 হেড দেখলে কইতে হয় এমনি কোনো কিছু না, ডাইরেক্ট হেডশট কেমনে হয়?
বাইরে না না সে তো
আমরা no any risk, no any risk, whatever তুমি যে চাও,
আচ্ছা জান্নাত জান্নাত, তুমি যে এমন একটা ভাব ধরতেছো, তুমি যে এমন একটা ভাব ধরতেছো যে তুমি মানে কিছুই মনে করে এমন এমন সুন্দর অ্যাক্টিং করতেছো যে কি বলবো আর।
অনেক ভালো লাগতেছে না আমার অ্যাক্টিং, অনেক অ্যাক্টিং স্কিল পুরাই ওপি।
এই হলো তোমাদের সেলিব্রিটি, যেটা হলো যে বর্তমানে হ্যাকমোড নিয়ে খেলতে গিয়ে ধরা খাওয়ার পর ভাই তারপরও তার মাথা নত করতেছে না, আসলে কিছু বলার নাই, কারণ চোরে চুরি করে কোনোদিন স্বীকার করে না। তার অবস্থা হলো জান্নাত গেমিং। তো তোমরা বুঝতে পারতেছো ভিডিওতে ভাই সব কিছু সুন্দরভাবে বোঝানো হয়েছে। আর তারা যে হ্যাকমোডটার কথা বলছে সেই হ্যাকমোডটা হলো এমন একটা হ্যাকমোড, সেটা দ্বারা আইডি ব্যান হয় না, সেটা এইটি অনেক প্লেয়ার পিসি প্লেয়াররা গেম খেলে। আর এটা গ্যারিনা এখনও ধরতে পারে নাই। আশা করি বর্তমানে গ্যারিনা হয়তোবা এই বর্তমানে বাংলাদেশে সার্ভারে যা যা চলতেছে সেটা দেখে গ্যারিনা হয়তোবা এটা কি ডিকোড করার চেষ্টা করবে, কারণ এতে করে আসলেই অনেক প্লেয়াররা ভালো ভালো গেম প্লে দিয়েও তারা বঞ্চিত হচ্ছে। আর এখানে আমাদের যারা আপা, যে আসলে কি বলবো, যে আসলে জাস্ট গুলিটা ঘুরাবে দেন হেডশট, গুলিটা ঘুরাবে দেন হেডশট, গুলিটা ঘুরাবে দেন হেডশট, মানে সে গেম না খেলেও সে একটা লেজেন্ড। আর তাকে সাপোর্ট দিতেছে আমাদের জান্নাত গেমিং, রোস্টেড ওয়াইটি। তাদের কথা কি বলবো ভাই, এখন মানে এরা পার্টনার প্রোগ্রামে থাকা অবস্থায়, যা করতেছে আসলে কিছু বলার নেই। এদেরকে সাহসটা দেয় কে ভাই? অবশ্যই উপর মহল থেকে সাপোর্ট দিবে, আর নাহলে ভাই তার তো পক্ষে সম্ভব না যে আপনার ননস্টপ গেমিংয়ের সাথে বাইরের দেশে একটা সিএস খেলতে যাওয়া।
সেখানে আপনি ডিরেক্টলি হ্যাক মোড ইউজ করে গেম খেলতেছেন। তো আপনারা বুঝতে পারবেন যে যদি কেউ সাপোর্ট না দেয় তাকে ভাই কেউ তোতেও না, ঠিক আছে? অবশ্যই তারা সাপোর্ট দিচ্ছে, that's why সেই সাহসটা পাইছে, সে কথাবার্তা বলে দেন সেখানে গেছে, সেখানে যাওয়ার পর সে গেম খেলছে। ইভেন কি যাক আল্লাহর রহমতে ধরা খাইছে, ধরা খাওয়ার পর এখন তো দেখতেছেন বাংলাদেশ সার্ভারে তোলপাড় চলতেছে। তারপর জাস্ট একটা কথাই বলবো ভাই, এদের মতো ফালতু প্লেয়ারদেরকে যদি পার্টনার প্রোগ্রামে থেকে বয়কট করা দরকার, যদি বাংলাদেশ সার্ভার থেকে কেউ ওদেরকে সাপোর্ট না করে এইসব বাজে কাজ করার জন্য, আমার মতে তাদের ভিভেজ নিয়ে নেওয়ার দরকার, তাদেরকে পার্টনার প্রোগ্রাম থেকে বয়কট করা দরকার, আর তাদেরকে ফ্রি ফায়ার গেম থেকে ব্যান করার দরকার, এইসব বাইনচোদদের যাতে গেমই না খেলতে পারে। কারণ একটা বাইরের দেশে ইউটিউবারদের সাথে সিএস খেলতে যে আমাদের দেশের কি ভাবমূর্তিটা নষ্ট করছে, তাদেরকে আসলে কি বলবো। আচ্ছা, বেশি কথা না বাড়িয়ে যদি ভিডিওটা ভালো লাগে ভালো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দেবেন, আর আমার রোস্টিং ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।